আপনারা জানেন এই কুয়াটি আজও আছে। তো সময়ের প্রেক্ষিতে হারিয়ে যেতে বসেছে। এই কুয়াটি বর্তমানে অবস্থিত আছে কুমিল্লা জেলা, তিতাস উপজেলা, 6 নং ভিটিকান্দি ইউনিয়ন, ভিটিকান্দি গ্রাম। ভিটিকান্দি গ্রামের পূর্ব পাশ দিয়ে এই কুয়াটি অবস্থিত রয়েছে। পাশেই রয়েছে বিভিন্ন জমি জমা, যেখানে বিভিন্ন ফসলাদি চাষ করে থাকেন। এখানে বেশিরভাগই ভুট্টা চাষ এবং ধান চাষ, বিভিন্ন ফসলাদি করে থাকে পাঁচমিশালি। এর পাশেই রয়েছে এই দীর্ঘ বছরের এই কুয়াটি।